করি। রুমাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটি মুহূর্ত উপহার দেওয়ার জন্য। আমার ডানকিন ফ্রেন্ড রুমা, আজকে রুমার বেবির 1 বছর পূর্ণ হলো। শুভ জন্মদিন ছোট্ট রুমা। রুমার মেয়ে কিন্তু পুরাই রুমার মতো। তুমি অনেক ভালো মানুষ হও, মানুষের মতো মানুষ হয়ে জীবনে সাকসেস হও, সেই কামনাই করি।
1 2 3 রেডি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আরে আমরা কোথায় যাচ্ছি আজকে?
Birthday party.
কার Birthday party তুমি জানো?
বেবি।
নাম কি?
জানি না।
নিশাদ জানে, বলো নিশাদ।
সানভি।
বেবিটার নাম হলো সানবি। আমরা আজকে যাচ্ছি Birthday পার্টিতে, লোকেশন অ্যাস্টোরিয়া।
লোকেশন কই?
হ্যালো,
আজকে হলো শনিবার, আজকে আমরা যাচ্ছি একটা Birthday party তে। আর এই Birthday party টা হলো আমার একটা ফ্রেন্ডের। ও, আমি আর হলাম তানজিলা, আমরা তিনজন কিন্তু একসাথে ডানকিনে কাজ করছি। বেশি দিন রুমার সাথে আমার কাজ করা হয় নাই, হয়তো 1 বছর বা তারও কিছুটা কমও হতে পারে। ঘটনা যেটা হয়েছে, শনিবার বিকালবেলা আমার দাওয়াত ছিল, আমি কিন্তু ভুলেই গেছিলাম। পরে তানজিলা আবার কল দিয়ে আমাকে মনে করে দিছে। তো আমরা এখন এই যে RFK ব্রিজের টোলটা দিয়ে যাচ্ছি। তো টোলটা কিন্তু অটোমেটিকলি কেটে যায়, এটা ম্যানুয়ালি করতে হয় না। আমাদের ইজি পাস আছে, ওই যে ইজি পাস থেকে বিল অটোমেটিক কাটে।
শুধু টোল বুথে ক্যামেরা ছবি দেখি বিল চার্জ করে কত লোক কাজ করে জানো? 32,000।
এই যে দেখেন সেই স্বপ্নের ম্যানহাটন আমেরিকা, যেখানে আসার জন্য হাজার হাজার লাখো লাখো মানুষ প্রতিদিনই মানে চেষ্টা করে আসার জন্য, খুব ইচ্ছে করে, কিন্তু হয়তো কেউ আসতে পারে আর কেউ আসতে পারে না। আমরা এখন এই যে RFK ব্রিজটা পার হয়ে চলে যাচ্ছি। অলরেডি আমরা চলে আসছি অ্যাস্টোরিয়া। ওদের প্রোগ্রামটা ছিল এই রেস্টুরেন্টে, হ্যালো বাংলাদেশ। তো আমরা এখন রেস্টুরেন্টে ঢুকে সোজা বরাবর নিচের দিকে চলে যাচ্ছি, কারণ পার্টির হল যেটা সেটা কিন্তু ছিল বেসমেন্টে। ওদের অনুষ্ঠান শুরু 7টা থেকে 11টা পর্যন্ত। আমরা গিয়ে দেখি যে আমরাই হলাম প্রথম ওদের গেস্ট, আর কেউ এখন আসে নাই। ওরা সবাই মিলে গুছগাছ করতেছে। এই যে রুমার মা রুমার বেবিকে নিয়ে বসে আছে, ওইটা ছিল রুমার ভাই। আর এই হলো ওদের স্টেজ, মানে ওরা এখনও সবকিছু গুছগাছ করতেছে। যেহেতু ওরা এইগুলা ডেকোরেশনগুলো নিজেরাই করছে, এই জন্য ওদের অনেক সময় লেগে গেছে। ওই পাশটা ছিল স্টেজের সাইডটা, আর এটা ছিল ব্যাক সাইডটা। তো ব্যাক সাইডটাতে এভাবে ওরা একটা ব্যানার টানার সুন্দর করে সাজাইছে, হ্যাপি Birthday লেখা লিখে। আর এই যে দেখেন অনেক সুন্দর কতগুলো টেবিল, এগুলা নাকি অনলাইন থেকে অর্ডার করছে। প্রতিটা টেবিলে একটা একটা করে সুন্দর করে সাজা রাখছে, দেখতে একদম ন্যাচারাল মনে হয়, কিন্তু আসলে এগুলা কিন্তু বাতি, যেগুলা ব্যাটারির মাধ্যমে চলে। আর এই হলো ওদের টোটাল হল রুমটা, দুই পাশে চেয়ার টেবিল দেওয়া, আর ওই যে মাঝখানে ওইখানে হলো খাবার রাখা আছে। সম্ভবত ওদের এই অনুষ্ঠান 60-70 জনের মনে হয় ইয়া ছিল, আয়োজন ছিল আর কি। প্রথমে এখন এই যে রুমা আর রুমার বেবিকে নিয়ে ফটোশুট করে নিচ্ছিলাম সবাই মিলে। Birthday মানেই হলো কিন্তু ফটোশুট, একজনের পর একজন, একজনের পর একজন। ফটোশুট ছাড়া আসলে Birthday তে আর কোনো মজাই নেই। এটা হলো রুমার বাবা মা, ওরাও একসাথে দাঁড়ায় ছবি উঠায় নিল। তিনি সম্পর্কে আমাদের একটা মামি লাগেন, তো যায়া দেখি মামিও এখানে আসছে। এই মামির বাড়ি হলো সাভার, কিন্তু মামির শ্বশুর বাড়ি হলো যশোর আর কি। আমাদের এই অনুষ্ঠানে একটা ছোট্ট কিউট বেবি ছিল, রুমাদের একটা রিলেটিভস। এখন একটু পরে আবার তানজিলারা চলে আসছে। ওই যে তানজিলা মাত্র ঢুকতেছে, আর ওই যে মামার সাথে বসে আছে, এটাই হলো কিন্তু মামা, ওনার নাম শফি মামা। ওনার ভাগ্নি আর আমার হাজবেন্ড, ওরা হলো একসাথে পড়াশোনা করছে আর কি। তানজিলার হাজবেন্ড আবার ওর বাবুকে নামলো, আর এদিক দিয়ে রুমার হাজবেন্ড ওদেরকে আগায় আনতে গেল। এর মধ্যে কিন্তু আর আবার লাইটটা বন্ধ করে সুন্দর করে কালারফুল লাইট জ্বালাই দিছিল। আর এদিকে তানজিলার বেবি নিয়ে আবার নিশাত বসে পড়ছে। মুনতাহা কিন্তু অনেক কোয়াইট একদম, ও মাশাল্লাহ সবার কাছেই যায়। তো নিশাত মিশু সুন্দর করে মানে অবাক হয়েছে যে ও বসে আছে, কোনো কান্নাকাটি করতেছে না, অনেক বেশি খুশি করছে। এদিকে হলে আমরা সবাই মিলে একটু গল্প করতেছিলাম। আর ওদের গেস্ট তো সব জায়গায় এসে পড়ছে। আর তানজিল এখানে ওর গিফট আবার বাবুকে দিয়ে বাবুর সাথে আবার একটু ছবি ফটোশুট করে নিল। এদিকে রুমার হাজব্যান্ড ওনার বন্ধুদের সাথে আবার একটু ফটোশুট করে নিচ্ছে, বা ওনাদের আত্মীয়স্বজন যারা ছিল তাদের সাথে আর কি। ওই যে ছোট্ট বেবিটা ওইখানে তখন দেখলেন এই বেবি আর হলো তানজিলার মেয়ে মুনতাহা, ওরা দুজন আবার সুন্দর ফ্রেন্ড হয়ে গেছে, একসাথে হাত ধরে ধরে হাঁটতেছিল। মানে রুমার মেয়ের Birthday তে এই জিনিসটা ছিল সবচেয়ে বেশি মন করা। ওর বাবা মা ওরাও কিন্তু ওই বেবিদের সাথে ঘুরতেছিল, ভিডিও করতেছিল। এদিকে আমিও মানে অপশন পাইছি আর ওদের সাথে ঘুরতেছিলাম, ভিডিও করতেছিলাম। কি সুন্দর একটা মুহূর্ত, তাই না? সবাই কিন্তু এই বাবুদের জন্য দোয়া করবেন। আমি যখন আবার বলছি যে ছবি উঠাবো, তখন আবার বাবুটা অনেক সুন্দর করে একটা পোজ দিছে। এদিকে মিশু আবার সুযোগ পায় আরিকের নিয়ে একটু দুষ্টামি করতেছিল, মানে আরিকের সাথে পারাপারি থাবড়া থাবড়ি কইরা আরিকরে কামড় দিতে গেছিলো। সুযোগ পাইলে কেউই হাতছাড়া করে না। তো এইটা হলো রুমার বোন আর রুমার বোনের হাজব্যান্ড আর বাচ্চা, ওটা হলো ওনার শাশুড়ি। রুমারা সম্ভবত 3 বোন আর হলো এক ভাই। এখানে রুমার বাবা, ওরা দুই হাজব্যান্ড আর হলো ওর ভাই, ওরাও একসাথে ছবি তুলতেছিল। আর এই যে রুমার বাচ্চার সাথে তানজিলার মেয়ে, ওরাও কিন্তু বেলুন নিয়ে খেলা করতেছিল। এই যে রুমারা দুই বোন আর দুই বোনের হাজব্যান্ডের আবার ফটোশ্যুট চলতেছে। এখন আবার ওদের আরও আত্মীয় স্বজন রিলেটিভ কারা ছিল তাদের সাথে ফটোশ্যুট করতেছিল আর কি। এখন আমি খাবারের দিকে চলে যাচ্ছি। প্রথমে ওরা খাবার দিয়েছিল হলো চটপটি, তারপরে হলো চিলি চিকেন, ফ্রেঞ্চ ফ্রাইজ। তো এটা ছিল প্রথমবারের খাবার, তো সবাইকে খেয়ে নিতে বলছিল সন্ধ্যাবেলা, এটা হলো স্ন্যাক্স ছিল আর কি। তো এই যে সবাই লাইনে এসে দাঁড়ায় গেছে খাওয়ার জন্য। আমি এবার লাইনে আসতেছিলাম না, পরে আমার হাজব্যান্ড ডাকতেছে লাইনে আসা, নাহলে খাবার পাবো না। এখন ফটোশুটিং চলছে রুমাদের তিন ভাই বোনের। রুমার আরেকটা বড় বোন আছে, তিনি আর কি বাংলাদেশে থাকেন, এখানে নেই। এই যে আমরা খাবার এনে এখন সবাই মিলে খাবার শুরু করছি আর হলো গল্প গুজব শুরু করছি আর কি। 2023-তে আমিও কাজ ছেড়ে দিছিলাম আর রুমাও কাজ ছেড়ে দিছিল, কারণ ও যখন প্রেগনেন্ট হয়ে গেছিলো তারপরে মেবি 8 মাস পর্যন্ত সম্ভবত কাজ করছিল। পরে আমিও ছাড়িয়ে দিছিলাম, ও ছাড়া দিছিল। আর তানজিল হলো বাংলাদেশে গেছিলো। তো আমরা প্রায় কাছাকাছি সময় কিন্তু তিনজনে কাজ ছেড়ে দিছি। আজকে প্রায় 1 বছরও বেশি সময় একসাথে হইলাম আর সবাই মিলে অনেক গল্প করা শুরু করছিলাম। আর রুমার মেয়ের হলো 1 বছর পূর্ণ হয়েছিল, এই জন্য ওরা খুব সুন্দর করে একটা Birthday party র আয়োজন করছিল। ওদের যত ফ্রেন্ডস ফ্যামিলি আর ওর যত বান্ধবী বা ওর হাজব্যান্ডের বন্ধু বান্ধব তাদের সবাইকে ইনভাইট করছিল। এখন হলো কেক কাটার সময়, ওরা হলো কেকটাকে সুন্দর করে প্রিপারেশন করে সাজাচ্ছিল। তো কেক সহ রুমার মেয়ের আবার ড্রেস চেঞ্জ করছে, এখন আবার আরেক ধাপ ছবি উঠানোর চেষ্টা। এই যে কেক কাটা অলরেডি শুরু। আসলে এই পুরাটা অনুষ্ঠানে বা পুরাটা সময়তে ওদের ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলতেছিল, এই জন্য আমি র সাউন্ডগুলো রাখতে পারি নাই। আর র সাউন্ডগুলো অনেক শব্দ বা ক্লাউডও ছিল। ওরা কেক কাটাকাটি শেষ করে এখন হলো সবাইকে খাওয়ানোর পর্ব চলতেছে। ওরা একজন একজনকে খাওয়াই দিতেছে। রুমা কেক খাবে না, তারপরে রুমার হাজবেন্ড জোর করে খাওয়াই দিল। এদিকে সবাই মিলে লবিতে বসে বসে ওদের কেক কাটার আয়োজন দেখতেছিল আর কি, আর ভিডিও ছবি সবাই মিলে করতেছিল।
রুমাদের কালকের এই অনুষ্ঠানে অনেকগুলো কিউট কিউট বাচ্চা কিন্তু আসছিল। এখন রুমা আরিককে কেক খাওয়া দিচ্ছে, আর সেকেন্ড পর্বে আবার কিন্তু ফটোশুট চলতেছে। আর এই যে ছোট ছোট গুটি ব্যাগগুলো আরিক আবার একটা নিয়ে আসছে, তো তানজিলার মেয়ে আবার একটা খুললো। গুটি ব্যাগের মধ্যে ছিল ওদের চিপস আর কিছু ক্যান্ডি, তারপর ললিপপ। ওর বাবা আর ওরা দুই বোন মিলে এখন কেকগুলোকে সুন্দর করে সাজায় রাখতেছে মেহমানদেরকে দেওয়ার জন্য। এখন হলো ফাইনাল খাবারের আয়োজন। এখানে ছিল সালাদ, পোলাও, তারপরে চিকেন রোস্ট, খাসির মাংস, আর ছিল মাছ, সাথে কিন্তু আবার চাইনিজ ভেজিটেবলও ছিল। সেটা পরে আনার কারণে আর কি সেটা আমার ভিডিওতে আসে নাই। একটু আগেই তো টুকটাক খাবার সবাই খাইছে, তো এখন আবার আসলে এই মুহূর্তে অত বেশি একটা খাওয়া যায় না, তো সবাই তারপর লাইনে দাঁড়ায় গেছে। আর রুমার হাজবেন্ড বলতেছিল যে আপনারা কিন্তু নিজের মতো নিয়ে নিয়ে খাবেন, কোনো মানে লজ্জা করবেন না। খাবারের পর ডেজার্ট হিসাবে ছিল দই, তারপর হলো মিষ্টি, আর সাথে তো কেক ছিলই। খাবার দাবার শেষ করে ওই যে বেবিটা আসছিল, বেবিটার বাবা মা ওরা হলো আগে রুমা থেকে এখন বিদায় নিয়ে নিচ্ছে। এই বেবিটা কিন্তু অনেক কিউট, ও কিন্তু সবার কাছে যায়। কি যেন আবার রুমার হাজব্যান্ড বলতেছিল হাত নাড়া নাড়ায়, আসলে মিউজিকের কারণে আমি সেই কথাটা বুঝতে পারতেছিলাম না আর কি। এখন হলো আমার বিদায় নেওয়ার পালা। আসার আগে রুমার সাথে একটু হাগ করে আসতেছিলাম। তো আমরা সবার আগে গেছি, আবার আসার সময় কিন্তু সবার পরে আসছি। রুমার বেবিকে আবার একটু নিতে চাইলাম, রুমার বেবি ছিল তানজিলার কোলে, ও কোনোভাবেই আসে না, এত শক্ত করে তানজিলাকে ধরে রাখছে, ওকে আমি শেষ পর্যন্ত আনতেই পারি নাই। পরে ওর আম্মুর কাছে চলে গেছে। ওর আম্মু তানজিলার কোল থেকে নিয়ে আসছে, কিন্তু ও আবার ওর কাছে চলে যাবে দেখে কান্নাকাটি শুরু করতেছে। অনেকদিন পর সবাই মিলে একসাথে মিট হলাম, ভালোই লাগলো, দিনটা ভালোই কাটছিল। তো খাবার দাবার শেষ করে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, আর রুমার বেবির জন্য দোয়া করবেন যেন একজন ভালো মানুষ হতে পারে। কোথাও কোনো পার্টি প্রোগ্রাম থাকলে আমার যাইতে এত অলস লাগে, মানে কাজ থেকে এসে যাওয়াটা অনেক কষ্ট লাগে, কিন্তু পরবর্তীতে না গেলেও কিন্তু প্রচুর আফসোস করি। রুমাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটি মুহূর্ত উপহার দেওয়ার জন্য। অনেকদিন পর তিনজন মিলে একসাথে হতে পারলাম।